Hey guys, good evening. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি কোথায় এসেছি নিশ্চয়ই ওপরে তোমার ব্যানারটা দেখে বুঝেই গেছো। তো আমি এসেছি একটা পটচিত্র উৎসবে, ঠিক আছে, একটা উৎসব মেলাতে এসেছি। তো তোমাদের সঙ্গে কাছে শেয়ার করবো। আর পটচিত্র উৎসব মেলা আমাদের এখানে কাছাকাছি একটা, মানে খুব বড় নয়, ছোট্ট করেই বসেছে। তো ভাবলাম চলো বন্ধুকে একটু, আমি যখন ঘুরতে যাবো আমার বন্ধুদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো ঢুকে পড়লাম মেলার ভিতরে। মেলাটা খুবই ছোট, আর সবথেকে বড় কথা কি, ছোট হোক আর বড় হোক, পটচিত্রের মেলা আমার দেখতে খুব সুন্দর লাগে। যেহেতু কেন বলো তো, এগুলো সব হাতে কাজ করা, বুঝতে পারলে তো, হাতে আঁকা, এরা কষ্ট করে হাতে আঁকে, পটের মধ্যে আঁকে, নানা রকম জিনিসের মধ্যে ওরা নিজেদের চিত্রটাকে মানে ভরিয়ে তুলে আর কি, তুলে ধরে। তো দেখতে খুব সুন্দরই লাগে। তো চলো আমি এক এক করে তোমার সাথে শেয়ার করব, তোমরা কিন্তু বলো যে কেমন লাগছে। তো দেখো এখানে নানা রকম জিনিস আছে, দেখো ট্রে বলো, কাপ বলো, আরও অনেক কেটলি বলো, এগুলো কিন্তু সব কিছুই মাটির। তারপরে দেখো কাপড়ের মধ্যে সব কাজ করা রয়েছে। আমি খুব সুন্দরভাবে যতটা পেরেছি তুলেছি। কাপড়ের মধ্যে ওরা হাতের কাজ করে করা রয়েছে। দেখো এই যে ঝুলানো রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে দেয়ালে ঝুলানোর জন্য, হাতের মানে হাতে আঁকা। আর পটচিত্র মানে তোমরা জানোই যে মাটির জিনিসের ওপরে বা পটের ওপরে এগুলো এ আঁকা হয়, তো হাতের কাজগুলো করা হয়। তো হাতের কাজগুলো সত্যি খুব নিখুঁত আর খুব সুন্দর। আমি এই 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 পটচিত্রের মেলা খুব অনেক দিন আগে একবার দেখেছিলাম, আর এইবার দেখছি। আমার তো বেশ ভালো লেগেছে। ছোটোখাটো হলেও কিন্তু জিনিসগুলো মানে মানে এই সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছি, খুব সুন্দর লেগেছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কী বলতো, এগুলো এগুলো হচ্ছে নকশা বড়ি, মানে এগুলোকে অনেকে গয়না বড়িও বলে, আবার নকশা বড়িও বলে। দেখো প্লাস্টিক দিয়ে ঢেকে বিক্রি করছে থালায় করে, খুব সুন্দর। এগুলো কিন্তু ভাজা খায়, অ্যাকচুয়ালি কিন্তু এগুলো কলাই ডালের বড়ি। তো এই দেখো এখানে অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে, তোমার সেই চাদর বলো, তারপরে পাঞ্জাবি বলো, বাচ্চাদের জামা কাপড় বলো, ঘরের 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 শৌখিন সাজানোর জিনিস বলো, ওড়না, প্রচুর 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 পরিমাণে জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। মেলাটা ছোট কিন্তু জিনিস কিন্তু ভালোই আছে। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিও স্কিপ করো না। আর দেখো।
আর এই দেখো এখানে এই মাসিমাটাকে দেখছো, ইনি অনেক জিনিস নিয়ে এখানে বসেছে। এই মাসিমাকে দেখো, ইনি কিন্তু বসে বসে এখানে হাতের কাজ করছে, রং করছে। তো এই দেখো রঙের জিনিসও নিয়ে বসেছে। আর এই যে ছোটো ছোটো ঘটি দেখছো, এগুলো কিন্তু মাটির, মাটির ওপরেই উনি কিন্তু আঁকছেন। তো দেখো তোমাদের দেখায়, আমার মনে হয় তোমাদের দেখতে খুব ভালো লাগবে, তাই জন্য আমি ক্যামেরাটা একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। হাতের কাজগুলো দেখো একদম মনে হচ্ছে নিখুঁত, খুব সুন্দর করে আঁকা। তো এনারা সবাই তো এসব কাজ করতে পারে না, তাই না? তো সত্যি এনার হাতের কাজগুলো খুব সুন্দর। দেখো পাখার মধ্যে করা রয়েছে ছোটো ছোটো ট্রে, কুলো, ঘর সাজানোর জিনিস, যাবতীয় পটচিত্রের জিনিস এখানে রয়েছে। এই দেখো এতক্ষণ বক বক করে আমি তোমাদের সামনে ফাইনালি এলাম। তো এই দেখো মেলাটা কিন্তু একদমই ফাঁকা, ঠিক আছে? কিন্তু যাই হোক, মানে ফাঁকা হলেও আমি কিন্তু খুব এনজয় করেছি, কারণ আমার জিনিসগুলো খুব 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 ভালো লেগেছে। আর দাদাভাই পুষোনাকে নিয়ে ওই সাইডে চলে গেছে, তাই আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে মানে তোমাদের সামনে আসতে পারলাম। মানে দেখো এখানে বাউল গান হচ্ছে। আর এই দেখো তোমার দাদা অবশেষে একটা বোতল চুজ করেছে। দাদাভাই বলছে এক্স পটচিত্রের মেলায় এসছি, কিছু একটা নেবো না, আর হাতের কাজ করা এগুলো তো শৌখিন জিনিস, একটা নিই। তাহলে নাও তাহলে। তো নিয়ে বাড়ি চলে এলাম অবশেষে দেখো। আর এসে যে পুষোনা দেখতে পাচ্ছ বায়না শুরু করে দিয়েছে, তো ওকে নিয়ে বসে আছি। আর কি কি কিনলাম অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, না করলে তো হবে না। তো চলো তোমাদের দেখাই আমি কি কি কিনেছি। তো এই দেখো দেখাচ্ছি তোমাদের, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে করা রিলসও বানানো হয়ে গেছে আমার, রিলস বানিয়ে নিয়ে চলে এলাম। তো এই যে তোমাদের দেখানো হয়নি, ওখানে শুধু তোমাদের দেখিয়েছি আমি একটা মানে বোতল কিনেছি, তো না তার সঙ্গে কাপটা কিনেছি। এই কাপের কাজটা দেখছো একদম নিখুঁত, খুব সুন্দর। আমার তো এক চোখ মানে একটা চয়েসেই পছন্দ হয়েছে কাপটা। তো তোমার দাদাভাইয়ের জন্য কাপটা নিয়েছি। আর এই দেখো জলের বোতল, জলের বোতল দুটো নিয়েছি, ঠিক আছে। মাটি, এটাতে জল খাওয়াও যাবে আর আমাদের মানে সাজিয়ে রাখাও যাবে, তাই না? তো দেখো ঢাকা টাকা সব লাগানো আছে। আমরা তো আগে মাটির কলসিতে, গরমের দিনে মাটির কলসিতে জল খাই বলো। আর এই মাটির বোতলগুলো নিলাম কেন বলো তো, নিয়ে রাখলাম যে জলও খাওয়া খেতে পারবো, আবার সব সাজিয়েও রাখতে পারবো। গরমের দিনে একটা জলটা বেশ ঠান্ডা থাকবে, তাই না? আমরা প্রত্যেকে জানি মাটির কলসিতে বা মাটির ভাঁড়ে বা যাই কিছুতে হোক জল খুব ঠান্ডা থাকে। তো দেখো খুব সুন্দর ডিজাইনটা, দেখো মানে কি সুন্দর নিখুঁতভাবে এঁকেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এই তিনটে জিনিসই আমি কিন্তু নিয়েছি। আমার শরীরটা একদমই ভালো নেই, তোমাদের ভয়েস পরে আমাকে দিতে হচ্ছে, কারণ বুঝতে পারছো যে পটচিত্রের মেলা হচ্ছে, এখানে কিন্তু মাইক বাজছে, তার জন্য মাইকটা যেই বন্ধ করেছে আমি কিন্তু ভয়েস দেওয়ার জন্য চলে এসেছি। তো চলো, কেমন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই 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 জানাবে। তার সঙ্গে tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে? তো tata, bye bye, love you সবাইকে।